তিনটি সরকারি কমিটি থেকে পদত্যাগ করেছেন অভিনেতা তথা ঘাটালের তৃণমূল সাংসদ দেব। লোকসভা ভোটের আগে হঠাৎ তার এই সরকারি পদ ছেড়ে দেওয়া নিয়ে নানা জল্পনা ছড়িয়েছে। তবে কি দলের সঙ্গে দূরত্ব তৈরি করতে চাইছেন তিনি? লোকসভা ভোটে আর দাঁড়াবেন না? রাজনীতি ছেড়ে দিয়ে অভিনয়ে মন দেবেন? এইসব জল্পনার মাঝে মুখ খুললেন দেবের বন্ধু তথা বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। লোকসভা ভোটে এবার দাঁড়ালে হেরে যাবেন তৃণমূল সাংসদ, তাই তিনি সব ছাড়তে চাইছেন। শুক্রবার রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি পদ, ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যানের পদে ইস্তফা দেন দেব। কেন তিনি কমিটিগুলি থেকে পদত্যাগ করেছেন প্রকাশ্যে তার কারণ জানাননি দেব। তবে খড়গপুরে বিজেপি বিধায়ক হিরণের মতে বিলম্বে বোধোদয় হয়েছে। উনি ভাল অভিনেতা, কিন্তু রাজনীতি করতে হলে চব্বিশ ঘন্টা সময় দিতে হবে। গত দশ বছরের উনি কতবার নিজের লোকসভা কেন্দ্রে গিয়েছেন দেব? ওনার জন্য ঘাটালের উন্নয়ন থমকে রয়েছে। এবার জেনেই দাঁড়াতে চাননি। সম্প্রতি সংবাদ মাধ্যমে দেব ইঙ্গিত দিয়েছিলেন তিনি আর নির্বাচনে দাঁড়াতে চান না। পরে জেলাওয়ারি বৈঠকের সময় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি নিয়ে জেলা নেতৃত্বের উপর ক্ষোভ প্রকাশ করে বলেন, দেব একটা ভালো ছেলে, শিল্পী মানুষ, দেব আমাদের সম্পদ। এরপর জেলার নেতা এবং প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইকে বলেন, তোদের জন্য দেব দাঁড়াতে চাইছে না, কি করেছিস তোরা? পরে বৈঠকে অবশ্য দেব জানান দল তাকে যা করতে বলবে তিনি তা মাথা পেতে নেবেন। গোষ্ঠীদ্বন্দ্বের প্রসঙ্গ তুলে হিরণ সংবাদ মাধ্যমে বলেন, ঘাটালের শিশু উৎসবের প্রাক্তন বিধায়কের সঙ্গে মারামারি হয়েছে ওর, টেবিল ছোড়াছুড়ি হয়েছে, মারামারি হয়েছে। সাধুবাদ জানাই, দশ বছর পর হলেও বোধোদয় হল বলে। রাজনীতি এবং অভিনয় একসঙ্গে করা সম্ভব নয়। বারবার বলেছি, ওর কাজ অভিনয় করা। অভিনয় করতে করতে রাজনীতির নাম করে পাঁচ বছরে বাদ একবার ভোট চাইতে আসব, তারপর জিতে গিয়ে আর আসব না, সংসদে যাব না। এটা কাজের কথা নয়। এই বোধোদয় আগে হলে ঘাটালের উন্নতি হতো।